একটা পুরুষ মানুষ হচ্ছে বোকা। সে সবসময় সারাক্ষণ তার পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য সবসময় লেগে থাকে, সবসময় আছেই, নিজের পিছে পিছে লেগে থাকে। সমাজের কিছু মানুষ আছে যে তাকে নিয়ে হট্টগোল করবে, একটু মজা করবে, কিন্তু আসলে হচ্ছে আপনি কখনো টেনশনই করেন না যে আপনি হেরে যাবেন, কিন্তু আপনি পরিশ্রমের কাছে কখনো হেরে যাবেন না। আপনি সব সময় নিজেকে মোটিফাই করে রাখতে হবে। অতএব নিজেকে আপনি শ্রম দিয়ে, কাঠামো দিয়ে যদি তৈরি করেন, অবশ্যই আপনি পারবেন। নিজেকে শুধরাইতে হবে, তখনই আপনি আপনার জায়গা থেকে আপনি সাকসেস হতে পারবেন। কে কী বলল সেটা বড় ব্যাপার না, ব্যাপার হচ্ছে আপনি পরিবারের জন্য কি করতে পারছেন। আপনাকে নিয়ে মানুষ ট্রোল করছে, করুক, সেটা বিষয় না। বিষয় হচ্ছে ওইটাই যে আপনি আপনার পরিবারের সাথে আপনি তাল মিলিয়ে যদি সবসময় চেষ্টা করেন যে চলার, অবশ্যই আপনি চলতে পারবেন। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে আপনি পরিবারটা কে? পরিবার তো সেটাই যে আপনার মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, সন্তান, তাদেরকে নিয়ে হচ্ছে আপনার একটা পরিবার। তাদেরকে নিয়ে আপনার চলতে হবে। আর আপনি যদি আপনার আশেপাশে যারা আছে তারা আপনাকে নিয়ে ট্রল করবে, সেটা আপনার দেখার দরকার নেই। সেটা যদি আপনি চিন্তা করেন যে আমাকে নিয়ে কে ট্রল করছে, আমি কীভাবে চলবো, কীভাবে ইনকাম করব, কীভাবে কামাই রোজগার করব, সেটা হচ্ছে আপনার বোকা স্বর্গে বাস করছেন। কিন্তু আপনি আপনার মতো করে আপনি কাজ করে যাবেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন, সাকসেস হবেন। সেটাই হচ্ছে বাস্তব। কারণ সফলতা অতি নিকটে, অতি নিকটে, যেটাকে আপনি হাতে নাগালেই কাছেই পাবেন যদি আপনি একটু চেষ্টা করেন। আপনি চেষ্টা করলেই আপনার মতো আপনি সাজিয়ে তুলতে পারবেন। কিন্তু আপনি তো সেটা করবেন না, করবেন না। সেটা না করে ভিন্ন পথে যে রাস্তাটা আছে সেটাই আপনি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন, যেখানে গিয়ে আপনি কখনো সফল হতে পারবেন না। এটি হচ্ছে আপনার শেষ সিদ্ধান্তটা থাকবে। আর আপনি সবসময় চেষ্টা করতে হবে যে না, আমি কীভাবে চলবো, কীভাবে গুছিয়ে আপনার সংসারটাকে চালাতে পারবেন। কারো কথায় কান দিয়ে নয়, বাস্তব অভিজ্ঞতা দিয়ে, বাস্তব প্রমাণ দিয়ে, এটাই বাস্তব।